হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, সম্প্রতি ভাইরাল হওয়া, সম্প্রতি রিলিজ হওয়া তুফান মুভির টিজারটি যখন Shakib khan এর অফিসিয়াল পেজে এবং ইউটিউবে রিলিজ হয়েছে, তো রিলিজ হওয়ার পর পরে কিন্তু সেটা নিয়ে অনেক জায়গায় নানান রকম ট্রল শুরু হয়ে গিয়েছে এবং অনেকে আবার অনেক ধরনের অনেক রকম প্রশংসা করতেছেন। আসলে এই তুফান মুভির টিজার নিয়ে মানুষের কেন এত মাতামাতি, কেন মানুষের এত উঠে পড়ে লাগা, তার শুধু একটাই কারণ, সেটা হচ্ছে ইন্ডিয়ান যেই মুভিটি আছে কেজিএফ সিরিজের মুভি, তো কেজিএফ সিরিজের মুভির সাথে মিলিয়ে কিন্তু আসলে এই তুফান মুভি করা হয়েছে, সেটাই কিন্তু দর্শকদের ধারণা। এবং এই তুফান মুভির টিজার দেখে দর্শকরা সেটাই অনুমান করতেছেন যে সেই কেজিএফ ছবির সাথে মিল রেখে এই মুভিটি করা হয়েছে। তো আসলে তার সত্যতা কতটুকু সেটা আমরা টিজারের মাধ্যমে প্রকাশ পেয়েছে। তো এটা একদম ভালোভাবে পরিলক্ষিত হয়েছে, ফুটিয়ে উঠেছে। Shakib khan যেখানে বড় একটি গান নিয়ে পুরো একটি স্টেশন উড়িয়ে দিতেছে গুলি করে, তারপর হচ্ছে মুভির এক্সপ্রেশন, তারপর হচ্ছে মুভির গেট আপ পুরোপুরি কেজিএফকে নকল করে করা হয়েছে, এমনটাই ধারণা করা হচ্ছে। সেটা শুধু আমার কথা নয়, সেটা নেটিজেনদের কথা, আর সেটা হচ্ছে সাধারণ ভিউয়ার্সদের কথা। তো শুধু সাধারণ ভিউয়ার্স না, সেটা আমাদের বাংলাদেশের অনেক সেলিব্রিটি থেকে শুরু করে নায়ক নায়িকা, তারা কিন্তু তেমনটাই বলেছেন যে এই মুভি কিন্তু কেজিএফ এর মুভির মতো হয়ে গেছে। তো এদিকে এই মুভিটি কিন্তু প্রশংসা কুড়াচ্ছে। প্রশংসা কুড়ানোর একমাত্র দাবিদার হচ্ছে এই মুভিটি যে কেজিএফ মুভি থেকে আসলে কপি করে করা হয়েছে, যেমনটাই হোক কিন্তু এই মুভিটি কিন্তু খুব ভালো মানের একটি মুভি হতে যাচ্ছে। কেননা কেজিএফ মুভি যেই কাতারের মুভি, যদি তার ছিটে ফুটো এটার মধ্যে ফুটিয়ে তোলা যায়, তবে কিন্তু এই মুভিটি বাংলাদেশের অন্যতম সেরা একটি মুভি হতে যাচ্ছে। তো এই মুভিটি হয়তো আপনারা বরকি ঈদের মধ্যে, ঈদুল আজহার মধ্যে মুভিটি দেখতে পারবেন হলের মধ্যে গিয়ে। তো আমাদের বাংলাদেশে যেসব মুভি সচরাচর মুক্তি পায় সেগুলো কিন্তু আমাদের এই ঈদের মধ্যেই মুক্তি পাচ্ছে, কেননা ঈদের মধ্যে মানুষ সিনেমামুখী হচ্ছে। এমনিতেই কিন্তু বাংলাদেশের সিনেমা অনেক ডাউন, সিনেমা প্রিয় মানুষ এখন খুব কমে গিয়েছে। এখন সবাই মোবাইলে সিনেমা দেখতে পারে, হলে যাবে কি জন্য, সেই জন্য এখন আর হলে যেতে চায় না। তো যারা যারা ট্রল করতেছেন তারা কিন্তু ট্রল করে মজা পাচ্ছেন Shakib khan এর এই মুভিটি নিয়ে। আর যারা যারা সুনাম কুড়াচ্ছেন, মানে সুনাম করছেন এই মুভিটি ভালো হয়েছে সাধুবাদ জানাচ্ছেন, তারা কিন্তু আসলে অন্তর থেকে বলতেছেন, কেননা এই মুভিটি টিজার দেখে কিন্তু অনেক ভালো লেগেছে। আমার ব্যক্তিগত দিক থেকে আমি বলতে চাই, আমার অনেক ভালো লেগেছে। মুভিটি যদি নিঃসন্দেহে পুরোপুরি তাদের কপি না হয়, ছিটে ফুটে যদি অন্য রকমের হয়ে থাকে বা অন্য কোনো বাংলাদেশের নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে তারা কিছুটা মিক্স করে মুভিটি করা হয়, তখন কিন্তু মুভিটি খুব জমে উঠবে এবং অনেক সুন্দর হবে। আমরা সেই প্রত্যাশাই করতেছি আসলে মুভিটি তাদের সাথে যেন পুরো হুবহু না মিলে যায়, বাংলাদেশের নিজস্ব যেন কিছু ক্রিয়েটিভিটি থাকে যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি যে পুরোপুরি মিলেনি, কিছু ক্রিয়েটিভিটি আমাদেরও আছে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের যা জানার বিষয় যে এই মুভিটি নিয়ে মানুষের এত হইচই কেন শুরু হয়ে গেছে, এত ট্রল কেন শুরু হয়ে গেছে। আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।